আমরা জানি যে গত বিগত ফ্যাসিবিজমের সময়ে এবং এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল এবি পার্টি তার অন্যতম ভূমিকা রেখেছে সেখানে এবি পার্টি নেতৃবৃন্দের সাথে ব্যক্তিগতভাবে আমার বা আমরা যারা এই আন্দোলনে ছিলাম আমাদের অনেকেরই একটা পূর্ব পরিচয় ছিল এটা অনানুষ্ঠানিকভাবে পরিচিত ছিল যে কয়েকটা রাজনৈতিক দল প্যাসিভ ফিলিং দল আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র আন্দোলনগুলোতে ভূমিকা রাখতে নানাভাবে সামনে থেকে পিছন থেকে প্রত্যক্ষ পরক্ষভাবে এবি পার্টি তার খুব অন্যতম এই যে এবি পার্টি কেন্দ্রবিন্দু আমাদেরকে সেই সহায়তা দিয়েছেন আর অনেক বিভিন্ন রাজনৈতিক দলই আমাদের গত সাত আট বছর আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলন সেখানে ভূমিকা রেখেছে তো এই পার্টিকে সেজন্য আজকে এই আয়োজন থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের পুরো রাজনৈতিক অঙ্গনেই যে আলোচনা ধরে আগাচ্ছে রাজনীতি সংস্কার নির্বাচন এবং তার সাথে আওয়ামী লীগের বিচার আমরা মনে করি যে কোনটাই একে অন্যের থেকে বিরোধী নয় বরং এই তিনটা সমন্বয় বাংলাদেশের এই যে পরিবর্তন গণতান্ত্রিক রূপান্তর সেটি হওয়া সম্ভব পাঁচই আগস্টে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে একটি রায় দিয়েছে যা আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনোই রাজনীতি করতে পারবে না ফলে আমরা যখন বলি জনগণ সিদ্ধান্ত নিবে আওয়ামী লীগের ব্যাপারে জনগণ সিদ্ধান্ত নিতে পারে দুইটি উপায় একটি ভোটের মাধ্যমে একটি রাজপথে তাদের অবস্থান জানান দিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে যখন গণ অভ্যুত্থান হয়েছে যে গণ অভ্যুত্থানে মুজিববাগকে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ অস্বীকার করেছে এবং জনরোষে সেই প্যাসিস সরকারের নেতৃবৃন্দ দেশ থেকে পালাতে হয়েছে এরপরে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি কর্মী কি করবে না এই আলোচনায় আসলে আসতে পারে না আমরা মনে করি আওয়ামী লীগের সেই নৈতিক ভিত্তি রাজনৈতিক ভিত্তি হারিয়েছে এখন তার আইনি বন্দোবস্ত কি হবে কোন প্রক্রিয়ায় কোন আইনি কাঠামোতে আমরা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে দূর করতে পারি এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পারি সেই বিষয়ে আমাদের সেই পথ আসলে করতে হবে সেই জায়গায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিলটা এই সময় অতি দ্রুত সময় আসলে করা উচিত বিচার চলাকালীন সময়ে সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং বিচারের মধ্য দিয়ে আওয়ামীগের একটা চূড়ান্ত পয়সা দহ হয়তো আমরা পাবে দ্বিতীয়ত সংস্কারের কথা সকল রাজনৈতিক গভীরে বলছে আমরা বলছি যে একটা মৌলিক সংস্কারের জায়গা আমাদের হতে হবে যেই সংস্কারের মাধ্যমে শাসন ব্যবস্থা এবং ক্ষমতা কাঠামো পরিবর্তন হতে পারে সেই মৌলিক সংস্কার যদি না হয় তাহলে বাংলাদেশের আসলে যে আকাঙ্ক্ষার জায়গা থেকে পরিবর্তন সেই আকাঙ্ক্ষা আসলে বাস্তবায়িত হবে না তৃতীয় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ এবং নির্বাচন মানে হচ্ছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া এবং এই প্রক্রিয়া নিয়েই বাংলাদেশের সময় যে রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং এই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য আসলে প্রাতিষ্ঠানিক নিয়মের বাইরে প্রয়োজন রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে সেই আস্থা এবং বিশ্বাসের জায়গা অর্জন করা সেই আস্থা ও বিশ্বাসের জায়গা যদি অর্জন না হয় তাহলে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের যেই সংস্কৃতি সেটি বাংলাদেশে আমরা চালু করতে পারবো আমরা আশা করব যে এবারে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে জাতীয় ঐক্যমত এবং জনগণের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষার প্রতি সবাই শ্রদ্ধাশীল থেকে আমরা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের একটি সাংবিধানিক প্রক্রিয়া এবং একটি রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে পারবো আজকে এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিক উপলক্ষে আবারও শুভেচ্ছা এবং আমাকে